আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিটামিন ডির সাথে মানসিক যে স্বাস্থ্য, হ্যাঁ, আমরা অনেক প্রায় প্রতিনিয়ত অনেক পেশেন্ট দেখছি খুবই হতাশায় ভুগছেন, খুবই ডিপ্রেশন, খুবই অ্যাংজাইটি এবং উদ্বিগ্নতার মধ্যে জীবনযাপন পার করছেন। একটা মানুষ যখন অসুস্থ হয় তখন তার আসলে অনেক অ্যাংজাইটি বা স্ট্রেস তার মধ্যে ভর করে, এবং যখন আমরা পেশেন্টদের ভিটামিন ডি লেভেল চেক করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখছি যে তাদের ভিটামিন ডি অনেক অনেক কম, এবং অনেক রিসার্চে প্রমাণিত, অনেক অনেক জার্নাল আপনারা পাবেন যদি আপনি ইন্টারনেটে সার্চ করেন, পাবমেডে সার্চ করেন, দেখবেন যে ভিটামিন ডি এর সাথে মেন্টাল যে সিমটমগুলো এটা ওতপ্রোতভাবে জড়িত। তো ভিটামিন ডি যদি আপনার কমে যায় বা ভিটামিন ডি যদি আমাদের শরীর ঠিকমতো তৈরি করতে না পারে, তাহলে আমাদের মধ্যে depression, anxiety, anger, mood swing এবং আমাদের ব্রেন ক্যাপাসিটি কমে যাওয়া, মেমোরি কমে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো হয়। তো চলুন আমরা আজকে একটু বিশ্লেষণ করব যে ভিটামিন ডি কমে গেলে কেন এই সমস্যাগুলো তৈরি হয়। ভিটামিন ডি আমাদের প্রত্যেকটা কোষ ইনক্লুডিং ব্রেনের যে কোষ নিউরন, তাদের প্রত্যেকটা কোষ প্রাচীরে এবং কোষের ভিতর ভিডিআর নামে, মানে অর্থাৎ ভিটামিন ডি রিসেপ্টর নামে রিসেপ্টর আছে, সেখানে ভিটামিন ডি বাইন্ড করে এবং ভিটামিন ডি তার অ্যাকশনগুলো প্রডিউস করে। তো গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এই নিউরন কোষগুলোর সাথে যখন বাইন্ড করে তখন সেখান থেকে যে নিউরো ট্রান্সমিটার, যেটা সেরোটোনিন এবং ডোপামিন, যেটা কিন্তু আমাদের মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে, আমাদেরকে একটু আনন্দ আনন্দিত রাখে, আমাদেরকে হতাশা মুক্ত রাখে, দুশ্চিন্তা মুক্ত রাখে, এই নিউরো ট্রান্সমিটার যেটা ডোপামিন এবং সেরোটোনিন, সেটা তৈরি করতে সাহায্য করে। এরপরে ভিটামিন ডি ঘাটতি হলে যেটা হয় সেটা হচ্ছে নিউরো ইনফ্ল্যামেশন, অর্থাৎ নার্ভের মধ্যে ইনফ্ল্যামেশন হয়। তো নার্ভে যখন প্রদাহ হয়, নার্ভের মধ্যে নিউরো ট্রান্সমিটারগুলো ঠিকমতো যাতায়াত করতে পারে না এবং নার্ভের ফাংশনগুলো কমে যায়, যে কারণে আমাদের এই ব্রেনের এই সমস্যাগুলো দেখা দেয়। এরপরে যে সমস্যাটা হয় ভিটামিন ডি এর ঘাটতির কারণে সেটা হচ্ছে এইচপিএ অ্যাক্সিস এর ইমব্যালেন্স। এইচপিএ হচ্ছে হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং অ্যাড্রেনাল অ্যাক্সিস। যখন আপনার ভিটামিন ডি কমে যাচ্ছে তখন হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং অ্যাড্রেনাল অ্যাক্সিস ঠিকমতো কাজ করতে পারছে না, এখন ইমব্যালেন্স হচ্ছে, যে কারণে স্ট্রেস বেশি হচ্ছে এবং এটাকে ওভারকাম করার জন্য অ্যাড্রেনাল গ্ল্যান্ড প্রচুর পরিমাণে কর্টিসল তৈরি করছে এবং কর্টিসল যত বাড়ছে আমাদের মধ্যে এই উদ্বিগ্নতা বাড়ছে এবং আমাদের শারীরিক ও মানসিক বিভিন্ন সিমটম আসছে এবং একসময় কিন্তু এটা কর্টিসল বাড়তে বাড়তে একসময় কর্টিসল ডাউন হয়ে যায় এবং তখন আমরা কিন্তু মেন্টাল এবং শারীরিকভাবে ফ্যাটিগ অর্থাৎ প্রচন্ড ক্লান্তিতে ভুগি। তা ভিটামিন ডি যারা আক্রান্ত কম আছে তারা কিন্তু একসময় হিস্ট্রি নিয়ে দেখা যায় যে প্রথম দিকে খুবই নার্ভাস অ্যাংজাইটি থাকে, পরবর্তীতে একদম মনে হয় মানে তাদের আর ব্রেনই চলছে না, তাদের শরীর চলছে না, তারা একদম ফ্যাটিগ বা ক্লান্ত অবসন্ন হয়ে আছে। এছাড়া ভিটামিন ডি একটা গুরুত্বপূর্ণ প্রোটিন যেটা ব্রেইন সেল থেকে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর। তো এই ইম্পর্টেন্ট প্রোটিনটা আমাদের ব্রেইনের যে কোষগুলো নিউরনকে প্রোটেকশন দেয়। তো এটাও তৈরি করতে ভিটামিন ডি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তো ভিটামিন ডি এর যখন ঘাটতি হয় তখন এই বিডিএনএফ ফ্যাক্টরটি তৈরি হচ্ছে না, যে কারণে আপনার নার্ভগুলো কিন্তু ভালনারেবল হয়ে যাচ্ছে, সহজেই কিন্তু মানে ঝুঁকিতে পড়ে যাচ্ছে এবং তারা ঠিকমতো পারফর্ম করতে পারছে না। সুতরাং ভিটামিন ডি আমাদের এই ব্রেনের কোষ বা এই বিডিএনএফ জেনারেট করে এবং নার্ভগুলোকে সচল রাখার জন্য খুবই কার্যকর। এরপরে শেষ যে ফাংশনটি বলবো সেটা হচ্ছে আমাদের কোষের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের পাওয়ার হাউস। এই মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হচ্ছে এটিপি তৈরি করা এবং এটিপির মাধ্যমে কিন্তু আমাদের শরীরের সবগুলো শরীরবৃত্তীয় বা বায়োলজিক্যাল ফাংশনগুলো সম্পন্ন হয়ে থাকে। তো যদি আমাদের ভিটামিন ডি কমে যায় তাহলে মাইটোকন্ড্রিয়াগুলো কিন্তু ঠিকমতো কাজ করতে পারে না, এটিপি প্রোডাকশন কমে যায়, আমাদের ক্লান্তি বা অবসন্নতা ভর করে। এবং আমাদের ব্রেনেও যেহেতু একটি কোষ, নিউরন একটি কোষ, এবং এদের মাইটোকন্ড্রিয়াগুলো কিন্তু ভিটামিন ডি এর উপর নির্ভরশীল। সুতরাং ভিটামিন ডি আমাদের আপ টু মার্ক রাখা খুবই জরুরি। এখন আমরা সাধারণত ভিটামিন ডি লেভেল কত রাখা উচিত, এই কোশ্চেনটা প্রায় আমরা শুনে থাকি। তো ভিটামিন ডি আসলে রোগ টু রোগ মানে বিভিন্ন ডিজিজে ভ্যারি করে। জেনারেলি একটা অপটিমাম লেভেল রাখার জন্য পঞ্চাশ থেকে সত্তর রাখা উচিত। বাট যাদের অটোইমিউন ডিজিজ আছে, নার্ভের প্রবলেম আছে, তাদের সত্তর থেকে একশো, ইভেন যাদের বাতের সমস্যা বা অটোইমিউন ডিজিজ আছে, অনেক রিসার্চ এখন প্রমাণিত যেটা একশোর উপরে উঠাতে বলে, হুম, এবং অনেক জায়গায় দেড়শো পর্যন্ত যেতে বলা হয়। এবং এটা একটা অনগোয়িং রিসার্চ চলছে চলছে এবং ভিটামিন ডি আসলে যত বেশি রিসার্চ হচ্ছে তত বেশি এর মানে শক্তিশালী দিকগুলো উঠে আসছে। তবে ভিটামিন ডি আপনার অতিরিক্ত টক্সিসিটি হচ্ছে কিনা এর জন্য প্যারাথাইরয়েড হরমোন লেভেল চেক করতে হয়। এটা অবশ্যই আপনার একজন ফাংশনাল মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক জানেন, তো উনি এই বিষয়গুলো আপনাকে টেক কেয়ার করে তাদের আন্ডারে থেকে আপনার ভিটামিন ডি ডোজটা হাই ডোজে নেওয়া উচিত, তাহলে আপনি নিরাপদ থাকবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পাবেন। এখন শেষ যে কথাটি বলছি সেটা হচ্ছে কিভাবে আমাদের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পেতে পারি। তো প্রথমে যে কথাটি বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত সানলাইটে এক্সপোজার। সানলাইটের জন্য দশ থেকে বিশ মিনিট, তিরিশ মিনিট, এটা হচ্ছে ডিপেন্ড করে সূর্যের আলো কিভাবে আমাদের শরীরে পড়ছে, কতটুকু সারফেস এরিয়াতে পড়ছে, কোন সময় কোন ঋতুতে কি ধরনের আলো, আলোর তাপ বেশি থাকলে কম সময় রোদে গেলে হয়, আলোর তাপ কম থাকলে একটু বেশি সময় যেতে হয়, তো এটার উপর নির্ভর করে। এছাড়া ফ্যাটি ফুড খাওয়া, অর্থাৎ ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, হ্যাঁ, প্রাণীজ প্রোটিন, ফ্যাট, বিভিন্ন মাশরুম, বাটার, এগুলোর মধ্যে প্রচুর ভালো মানের ভিটামিন ডি পাওয়া যায় বা ভিটামিন ডি তৈরি করতে এই খাবারগুলো খুবই কার্যকর। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখি আমরা আমাদের সেডেন্টারি লাইফস্টাইল বা সূর্য আলোতে যাওয়া হয় না বা ফ্যাট জাতীয় জিনিসগুলো কম গ্রহণ করি, তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন রোগ তৈরি হয়ে যায় এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনের মাধ্যমে গ্রহণ করতে হয়। এবং ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন কখন কোন মাত্রায় দিতে হবে এটা অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে গাইড করবেন। এবং ভিটামিন ডি এর সাথে আরো অন্যান্য ফ্যাক্টরগুলো আছে, আপনার শরীর যেন ভিটামিন ডি ঠিকমতো অ্যাবজর্ব হয় সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই বিষয়ে আমাদের একটি ভিডিও আছে, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেটা আপনি দেখে নেবেন যে ভিটামিন ডি খেলেই যে ভিটামিন ডি বাড়বে সেটা কিন্তু নিশ্চয়তা নেই, আপনি এই ফ্যাক্টরগুলোকেও দেখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যাওয়ার আগে বলে যাচ্ছি যে এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা, জনস্বার্থে এই ভিডিওগুলো যত বেশি প্রচার করবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে যত বেশি ছড়িয়ে দিবেন তত বেশি তারা উপকৃত হবে। এবং এই ভিটামিন ডি এর ঘাটতির যে মহামারী দ্বারা আমরা আক্রান্ত সেটা থেকে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করি, আমাদের আশেপাশের সবাইকে রক্ষা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।